নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। হ্যাঁ, ঠিক ধরেছো, কোথায় এসছি? কার্তিক ঠাকুর নিতে। আজ বাদে কাল কার্তিক পুজো। আর তোমরা সবাই জানো আমার ভাইয়ের নতুন বিয়ে হয়েছে, তার জন্য ভাইয়ের সব বন্ধুরা, আমরা দিদি বোনেরা, জামাইবাবুরা সব ঠিক করেছে যে কার্তিক ঠাকুর ফেলবো। কটা কার্তিক বলো তো? দেখতে থাকো কটা কার্তিক হয়। আর আমরা কার্তিক ঠাকুরটা আগেই অর্ডার করে এসেছিলাম, একটু সাবেকি ধরনের, সাদা পাঞ্জাবি, লাল ধুতি। কার্তিক ঠাকুরটা এখনো কমপ্লিট হয়নি, এখন ওই সাড়ে বারোটা মতন বাজে, তাই আমরা অপেক্ষা করছি কখন কমপ্লিট হবে, কখন আমরা নিয়ে যাব। আর পেছনেই দেখতে পাচ্ছ সব বক্সে গান টান সেট করা হচ্ছে, কি রেকর্ড করে কি বাজানো হবে আর কি লেখা হবে, সব এগুলো ভাবা হচ্ছে। এই যে, আর ওইদিকে সব বাড়ির সামনে আমাদের জন্য অপেক্ষা করছে। আমি, দিদি আর জামাইবাবু ভ্যানে করে কার্তিক ঠাকুরটা নিয়ে যাচ্ছি। চলো দেখবি ওখানে কি কি আর হচ্ছে। ফাইনালি আমাদের কার্তিক এসে পৌঁছে গেছে বাড়ির সামনে। এখন রাত প্রায় দেড়টা মতন বাজে। ওরে মা, কি কাণ্ডটাই না করেছে এরা। বলেছিল দুটো ঠাকুর আনবে, সেখানে দশটা ঠাকুর নিয়ে চলে এসেছে। কোথায় কি রাখবে মা আমার জানি না। টোটাল এগারোটা ঠাকুর, ওই একটা বড় ঠাকুর, এরকম দশটা ঠাকুর, কি যে করছে জানি না। আর ওখানে সব প্ল্যান হচ্ছে, কি রেকর্ড করা হচ্ছে, কি গান বাজানো হবে, কি কথা বলা হবে, সব রেকর্ড হচ্ছে পিছন দিকে। দেখুন কি কাণ্ডটাই না এরা করছে, পাড়ার লোক কি জাগিয়ে দেবে নাকি? দেখতে থাকুন কি করে এরা।
ওখানে গিয়ে, ওখানে নিচে রাখো, নিচে রাখো।
বলছে মা কি হয়েছে, আমি ও নিয়ে গেছে, মাইকটা নিয়ে গেছে। ও।
মা কোথায়? মা, বাচ্চাদের মা কই? ঠাকুরের মা কই?
উঠে গেছি, সব উঠে গেছে।
একটু অপারেট।
বলছে কচি মাই।
মা, বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও তাড়াতাড়ি। সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াও পেট পুড়ে, তার আঙ্কেল আন্টিরা এলে তাদের হাতে মাত্র দশ হাজার টাকা দেবো মুড়ে।
এবার পড়।
আমার প্রিয় আঙ্কেল আন্টিরা, রোহন, সায়ন, অনু, শ্রাবণী, মাম্পি, ইতি তোমাদের আদরের কার্তিক।
এটা দরকার ছিল।
এবার পড়।
ভোজন সূচি:
না না, সবই পড়বি।
সবই পড়বি, যা আছে পুরো লেখা সব পড়বি। জোরে পড়। ও
মটন কিমা কচুরি, মটন কিমা চানা, মটন কাটলেট, ও মটন বিরিয়ানি, মটন কষা, ছাগলের দুধের ফিরনি বা পায়েস।
আজকের রাতটা বেশ ভালোই কাটলো এইসব কাণ্ড কীর্তি করে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর আপনারা কি ছড়া লিখলেন, কার বাড়িতে কার্তিক ফেললেন, কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।